আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি মূলা শাক দিয়ে নারিকেল কুড়ানো আর চিংড়ি মাছ। এটা একটা অসম্ভব মজার একটা ভাজি। চলুন তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মূলা শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি কেটে এভাবে রাখছি, আর আগে থেকে নারিকেল কুড়িয়ে রাখছি। এবার আমি প্যানে হাফ টেবিল চামচের মতন সরিষার তেল দিলাম। মিডিয়াম একটা পেঁয়াজ কুচিয়ে রাখছি, সেটা দিয়ে দিলাম। চার কোয়া রসুন কুচানো, আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম।
লবণ স্বাদ মতো, হাফ টি চামচ হলুদের গুঁড়া, চারটি কাঁচা ঝাল, আগে থেকে কুড়ানো নারিকেল এক টেবিল চামচ। এবার আমি কেটে রাখা মূলা শাকগুলা দিয়ে দিব। এবার আমি এখানে হাফ কাপ পানি দিব। এবার এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। এবার আমি ঢাকনাটা খুলছি। শাক এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি, এজন্য আমি ঢেকে আরো দশ মিনিট জাল করে নিব। ফিরছি দশ মিনিট পরে।
এমন একটু ভাজা ভাজা করে নিব। মূলা শাক নারিকেল দিয়ে চিংড়ি মাছের ভাজিটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে দেখাবো। হয়ে গেল আমার মূলা শাক চিংড়ি নারকেল কুড়ানো দিয়ে রেসিপিটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।